Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh. বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে খুবই আশ্চর্যজনক একটি খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে খবরটি শোনার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর আমি নিজেও সেই খবরটি শুনে চমকে উঠেছি যে এটা কিভাবে সম্ভব। বন্ধুরা, খবরটি হচ্ছে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে নিয়ে। যে সাদ্দাম হোসেনকে পৃথিবীর সকল মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলেই চিনেন, সকলেই জানেন, যিনাকে আজ থেকে সতেরো আঠারো বছর পূর্বে ফাঁসি দেওয়া হয়েছিল, আর তিনার ফাঁসির সেই মুহূর্তগুলো ভিডিও রেকর্ড করে নিউজ ও খবরের মাধ্যমে সমগ্র পৃথিবীতে প্রচার করা হয়েছিল। তবে আজ কয়েকদিন ধরে সামাজিক মাধ্যম ইউটিউব, ফেসবুকে সাদ্দাম হোসেনকে নিয়ে প্রচুর তোলপাড় সৃষ্টি হয়েছে যে সাদ্দাম হোসেন, যিনাকে আজ থেকে সতেরো আঠারো বছর পূর্বে দুই হাজার ছয় সালে যিনাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তিনি নাকি মরেন নাই, তিনি এখনও জীবিত আছেন, তিনাকে আরব দেশে দেখা গিয়েছে। বন্ধুরা, এই ভিডিওগুলো আপনারা স্ক্রিনে দেখছেন, আমি শুধু আপনাদেরকে একটা ঝলক দেখিয়েছি। এছাড়াও সামাজিক মাধ্যম ইউটিউব, ফেসবুকে এই বিষয়টা নিয়ে, সাদ্দাম হোসেনের জীবিত বিষয়টা নিয়ে প্রচুর সমালোচনা চলতেছে। আর আশ্চর্যের বিষয় যে মুসলমানরা এই খবরটাকে বিশ্বাস করতেছে যে সাদ্দাম হোসেন এখনো জীবিত আছেন। বন্ধুরা, যদি কোনো লোক আপনাকে এসে বলে যে আজ থেকে সতেরো আঠারো বছর পূর্বে একজন লোক মারা গিয়েছিল, আমি তাকে অমুক জায়গায় দেখেছি, সে মরেন নেই, সে জীবিত আছে, আপনি কি বিশ্বাস করবেন? কখনোই না। তো সাদ্দাম হোসেন, যিনাকে আজ থেকে সতেরো আঠারো বছর পূর্বে ফাঁসি দেওয়া হয়েছিল, তিনার ফাঁসির সেই ভিডিওগুলো নিউজ ও খবরের মাধ্যমে পুরা দুনিয়ায় প্রচার করা হয়েছিল, তারপরও আমরা কিভাবে বিশ্বাস করব যে সাদ্দাম হোসেন এখনো জীবিত আছে? তবে যদি সাদ্দাম হোসেন জীবিত নয়, তাহলে এই লোকটিকে যাকে সাদ্দাম হোসেনের মতো দেখা যাচ্ছে, এটা আশ্চর্যের কোনো বিষয় নয়, কারণ একজন মানুষের সকল সুরত আরেকজন মানুষের সাথে মিলাটা একেবারে স্বাভাবিক, কোনো বড় বিষয় নয়। কারণ আপনারা সকলে জানেন যে আজ থেকে কিছুদিন পূর্বে বাংলাদেশের দেলোয়ার সাইদি মারা গিয়েছিল, তিনার মৃত্যুর কথা সকলেই জানেন। কিন্তু এটাও আপনারা জানেন যে বাংলাদেশে একজন আলিম বের হয়েছে যার সকল সুরত প্রায় ninety nine point nine percent Delwar সাইদির মতোই দেখতে। তিনার ফটো ও ভিডিওগ্রাফি দেখে কোনো ব্যক্তি এটা আশঙ্কাই করতে পারবে না যে ইনি দেলোয়ার সাইদি নয়, তবে হকিকতে কিন্তু তিনি দেলোয়ার সাইদি নয়। তদ্রূপ এই লোকটি যিনাকে আরবের মরুভূমিতে দেখা গিয়েছে, তিনার সকল সুরত সাদ্দাম হোসেনের সাথে মিলে, যার জন্যই মানুষ তিনাকে সাদ্দাম হোসেন মনে করেছে, কিন্তু হকিকতে তিনি সাদ্দাম হোসেন নয়। আবার অনেকেই বলেছে যে এই ভিডিওটি হকিকতে সাদ্দাম হোসেনেরই, তবে সেটা এখনকার ভিডিও নয়, প্রায় আজ থেকে বিশ বছর পূর্বের ভিডিও, যখন সাদ্দাম হোসেন জীবিত ছিলেন, তিনার জীবন্তকালে এই ভিডিওটি শ্যুট করা হয়েছিল, যে ভিডিও এখন ভাইরাল করা হচ্ছে।
তবে এর হকিকত কি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহতর জানেন। আমরা শুধু এতটা বলতে পারি যে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, যে ব্যক্তি মারা গিয়েছে, সে ব্যক্তি আর কখনোই এই দুনিয়াতে ফিরে আসবে না। তো সাদ্দাম হোসেন যিনি আজ থেকে সতেরো আঠারো বছর পূর্বে ইন্তেকাল করেছেন, তো ইন্তেকালের পর সতেরো আঠারো বছর পর তিনি এই দুনিয়ায় ফিরে আসাটা ইসলামী দৃষ্টিভঙ্গিতে কোনোভাবে সেটা সম্ভব নয়, বিশ্বাসযোগ্য নয়।